আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কিন্তু Realme C seventy five নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কেননা Realme C seventy five বাংলাদেশে এই প্রথম নিয়ে চলে এসেছে একটা waterproof একটা ডিসপ্লে নিয়ে। এই স্মার্টফোনটি কিন্তু waterproof, পানিতে নিমজ্জিত করলেও কিচ্ছু হয় না, তার প্রমাণ কিন্তু আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো Realme C seventy five বাংলাদেশে কিন্তু মার্কেটে কিন্তু একটা জনপ্রিয়তা পেয়েছে, এই জন্যই কিন্তু আজকের রিভিউ কন্টেন্টটি আমি সাজিয়েছি আপনাদের জন্য। অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটির সাথেই থাকবেন। অনেকে আছে স্কিপ করে করে ভিডিওগুলোকে দেখে, স্কিপ করে করে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। তো এই প্রথম বাংলাদেশের রিয়েলমি কি এসেছে, কি এমন চমক নিয়ে এসেছে Realme C seventy five পানিতে নিমজ্জিত করার পরও সেই ফোনটাকে আমরা অক্ষত অবস্থায় দেখতে পেয়েছি, আজকের এই ভিডিও টপিক্স থেকে জানতে পারবেন। তো Realme C seventy ফাইভের লুকিং বলুন, এর ক্যামেরা কম্বিনেশন বলুন, এর ডিজাইন বলুন, আউটলুক বলুন, প্রসেসর, ব্যাটারি ব্যাকআপ সব কিছুই কিন্তু অসাধারণ করেছে Realme C seventy five. তো আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন, পুরো ভিডিও জুড়ে থাকবে এই স্মার্টফোনের অল কনফিগারেশন নিয়ে ডিসকাস এবং অল ফিচার নিয়ে কিন্তু কিছু কথোপকথন। অবশ্যই আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। তো Realme C seventy five বাংলাদেশের মার্কেটে এই প্রথম লঞ্চ আকারে এসেছে এবং এই প্রথম এটাকে আমরা waterproof বলে জানতে পেরেছি। Realme C seventy five ছয় জিবি ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি ফোন মেমোরি, এই দুটি ভেরিয়েন্ট কিন্তু বাংলাদেশ বাজারে এসেছে। তো ভেরিয়েন্ট হিসেবে কিন্তু এটা কিন্তু বিভিন্ন রকমের দাম হতে পারে। ছয় একশো আঠাশ যেটা আমরা জানতে পেরেছি আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট একশো আঠাশ জানতে পেরেছি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ বিশ হাজার টাকার মতো। এরকম প্রাইস রেঞ্জের মধ্যে এত সুন্দর একটি স্মার্টফোন আসলে প্রত্যেকেই কিন্তু একটু কামনা ছিল, কাম্য ছিল। প্রত্যেকেই কিন্তু জানতে পেরেছেন যে এরকম একটা প্রাইস রেঞ্জের মধ্যে এত সুন্দর কনফিগারেশন, আর বিশেষ করে আউটলুকটা বন্ধুরা হেভি করেছে। আউটলুকের কারণে কিন্তু স্মার্টফোনগুলো কিন্তু সৌন্দর্য আকারে কিন্তু বাংলাদেশ মার্কেটে কিন্তু বেশি চলে। একটা স্মার্টফোন যেরকমই হোক না কেন তার গেট আপ যদি সুন্দর হয় তাহলে সেই স্মার্টফোনটি নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে আপনি আপনি আমি আপনি নিতে পারবো। এখন কথা হচ্ছে স্মার্টফোনটার মূল বিশেষত্ব নিয়ে কিন্তু আজকের এই থিমটা আমি সাজিয়েছি, আজকের এই ভিডিওটা সাজিয়েছি। Realme C seventy five battery backup কত এ ব্যাপার নিয়ে, পাঁচ হাজার ছয়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যাকআপের পাশাপাশি টাইপ সি চার্জিং পোর্ট, পঁয়তাল্লিশ ওয়াটের কিন্তু ফাস্ট সুপার বুক চার্জার কিন্তু দেওয়া আছে Realme C seventy ফাইভে। Realme C seventy five আসলেই একটা বাংলাদেশ মার্কেটে আলোড়ন তৈরি করেছে। Realme C seventy ফাইভের ব্যাটারি ব্যাকআপের কারণে কিন্তু লং টাইম পর্যন্ত আপনারা এখানে ফ্রি ফায়ার বলুন, পাবজি বলুন, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা এখানে ইনস্টাবিলিটি করতে পারবেন এবং এটাকে কিন্তু সবার সামনে কিন্তু আপনারা উপস্থাপন করতে পারবেন। এরকম একটা স্মার্টফোন কিন্তু চলে এসেছে Realme C seventy five. তো চলুন Realme C seventy ফাইভের ক্যামেরা রেজলিউশন যদি আমরা জানতে চাই, তো ক্যামেরা রেজলিউশনে কিন্তু অনেক সুন্দর একটা বিগ ইয়ে দিয়েছে, পিক্সেল দিয়েছে এবং এখানে কিন্তু ভিডিও রেজলিউশনগুলো কিন্তু আপনারা হাজার আশি থেকে কিন্তু টু কে এবং ফোর কে পর্যন্ত কিন্তু আলট্রা ওয়াইড কিন্তু আপনারা এটাকে লেন্স আকারে কিন্তু এটার ফটোগুলোকে বা ভিডিওগুলোকে জুম কম্বিনেশন করতে পারবেন। ওভারঅল সব কিছুই ভালো। Realme C seventy ফাইভের চমৎকার এই সমস্ত ফিচারের জন্য বিশেষ করে একটা বিষয় গুরুত্বপূর্ণ এখানে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ করেছে। ওয়াটারপ্রুফ করার কারণে এই স্মার্টফোনটি কিন্তু পানিতে নিমজ্জিত। আমরা এটাই বিশেষত্ব হিসেবে বা আমরা এটা জানতে পেরেছি পরীক্ষা করে যে দেড় মিটার পানিতে আপনি আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত নিমজ্জিত করে রাখতে পারবেন। অনেকে বলেছে ভাই এটাকে আমরা যদি কাদামাটির মধ্যে যদি চুপসিয়ে রাখি, ডুবিয়ে রাখি, তাহলে কি এটা ডেস্ট্রয় হবে কিনা, নষ্ট হবে কিনা? কাদামাটির মধ্যেও যদি আপনারা ঢুকিয়ে রাখেন, তারপরে স্মার্টফোনটি ওয়াটারপ্রুফ করেছে, ওয়াটার সেভ করেছে বলে এই স্মার্টফোনটি অক্ষত অবস্থায় পাবেন আপনারা। দেড় মিটার পানিতে আধা ঘন্টা এক ঘন্টা ডুবিয়ে রাখবেন। অনেকেই বলেছে, অনেক ভিউয়ার্সরা বলেছে ভিডিওগুলোতে যে সাত দিন পর্যন্ত নাকি ডুবিয়ে রাখা যায়। কতটা কতটুকু সত্য? সাত দিন দুই সপ্তাহ পর্যন্ত নাকি এই স্মার্টফোনটি যদি পানিতে ডুবিয়ে রাখা হয় তাহলে কি স্মার্টফোনটা কি অক্ষত অবস্থায় থাকবে কিনা? এরকম অনেক ভিউয়ার্স বা অনেক ইউটিউবাররা কিন্তু বিভিন্নভাবে রিভিউ দিয়েছে। আসলে কথাটা কতটুকু সত্য আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আমরা জানতে পেরেছি এই স্মার্টফোনটি দেড় মিটার পানিতে আপনারা এক ঘন্টা থেকে আধা ঘন্টা নিমজ্জিত করে রাখতে পারবেন। এর বেশি পরিমাণ যদি নিমজ্জিত করে রাখেন নিশ্চয়ই তার কোনো সেন্স বা কোনো ইফেক্ট আসতেই পারে, এরকম আমরা জানতে পেরেছি, বা ক্ষতির একটা সম্ভাবনা থাকে। ভাই আমরা অগোচরে কেন এটা করে থাকবো, তাই না? আমরা প্রুভমেন্ট হিসেবে কিন্তু যাতে এর ভিতরে প্রাণী প্রবেশ করলেও সমস্যা না হয়, এটা কিন্তু আমরা কিন্তু মেনে নিতে পারি। কিন্তু একটা স্মার্টফোন সাত দিন, চোদ্দো দিন, দুই সপ্তাহ, এক মাস পানিতে ডুবিয়ে রাখার অপরচুনিটি কেন নেব? পানিতে ডুবিয়ে রাখার কিসের দরকার, তাই না? ভুলবশত হয়তো বা একটু পানি গিয়েছে, বৃষ্টি পানি গিয়েছে, হালকা একটু স্যাপ গিয়েছে, তাই না? সেটা আমরা মেনে নিতে পারি, কিন্তু এতটা রিস্ক নেওয়াটা কিন্তু ঠিক হবে না। অনেকেই অনেক ভিউ পাওয়ার জন্য কিন্তু অনেকে অনেক কথাই ভিডিওগুলোতে বলেছে, কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি সঠিক ইনফরমেশান তথ্য দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এবং Realme C seventy five পছন্দের একটি স্মার্টফোন হতে পারে আপনার আবার, কারণ এত সুন্দর আউটলুক, এত সুন্দর কনফিগারেশন প্রত্যেকেরই পছন্দ হবে মেবি, আমি এটা বিশ্বাস করি। প্রত্যেকের ভালোবাসার একটা চ্যানেল এই Hannan Electronics ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে পারেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিও। এই চ্যানেলে নিত্য নতুন রিভিউ কন্টেন্ট আপলোড করা হয় প্রতিদিন প্রতিনিয়ত। অবশ্যই অবশ্যই ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে পারেনি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ডান করে এই চ্যানেলের অল নোটিফিকেশান বাজিয়ে দিবেন। প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু এই চ্যানেলে একটা না একটা ভিডিও পাবলিশ করা হচ্ছে। অবশ্যই মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজের একটা বিশদ বিবরণের একটা চ্যানেল। তো Realme C seventy five নিয়ে আর বলার কিছুই নেই। যাদের মনে প্রশ্ন থাকবে যে এই স্মার্টফোনটা নিয়ে, তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কি ভিডিও আপনারা চান এ ব্যাপারে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই সে ব্যাপারে কিন্তু নেক্সট দেন ভিডিও তৈরি করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে আগামীকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।